আজকের আলোচ্য বিষয় হচ্ছে শবে বরাতে আল্লাহ রব্বুল আলামিন কোন কোন ব্যক্তিদেরকে ক্ষমা করবেন না এই রাত্রিতে। ইনশাআল্লাহ এ বিষয়ে আলোচনা হবে, সাথেই থাকবেন। বাইহাকি শরীফের তৃতীয় খণ্ড তিনশত আটচল্লিশ নং পৃষ্ঠার ভিতরে ইমাম বাইহাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটি হাদিস নিয়ে এসেছেন, যেটি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত। তিনি বলেন, কমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল লাইল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রিতে নামাজরত অবস্থায় রয়েছেন। নামাজ পড়তে পড়তে তিনি সেজদায় যখন গেলেন, এত লম্বা সেজদা করলেন, এত লম্বা সেজদা করলেন, এত লম্বা সেজদা করলেন, আমি মনে করলাম যে হুজুরে আকরাম নূরে মুজাসসাম শাহানশাহে বনি আদম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারক এই সেজদার মধ্যেই আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। এটা আমি ভয় পেয়ে আস্তে আস্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলাম। যাওয়ার পরে তিনার পায়ের বৃদ্ধাঙ্গুলিতে আমি হাত দিলাম, দেখলাম যে নড়াচড়া করছে। তখন আমার ভিতরে একটি স্বস্তি আসলো, আমি আনন্দিত হলাম। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করলেন, পরিপূর্ণ করলেন, নামাজ পরিপূর্ণ করার পরে আমাকে বললেন যে, এই আয়েশা, আতাদরিনা আইয়ুন লাইলাতি হাজিহি, তুমি কি জানো আজকের এই রাতটা কোন রাত? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন যে, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তিনার রাসূল অর্থাৎ আপনিই ভালো জানেন যে আজকের এই রাতটা কোন রাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুচকি হেসে বললেন যে, এই আয়েশা, আজকের রাত এমন একটি রাত, আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রিতে বনু কালব গোত্রের ছাগলের পালের চুল পরিমাণ, অর্থাৎ ছাগলের যে পাল রয়েছে বনু কালব গোত্রের যেই ছাগলের পাল ছিল সেই সময় আরব কান্ট্রির ভিতরে, আরব দেশের ভিতরে সবচাইতে বড় ছাগলের পাল ছিল বনু কালব গোত্রের। তো এই বনু কালব গোত্রের ছাগলের পালের যেই সমস্ত পশম রয়েছে সেই পশম পরিমাণ মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিম মুস্তার জিকুন ফাআরযুকাহু আলা মুবতালা ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। ফজর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ডাকতে থাকেন, মানুষদেরকে ক্ষমা করতে থাকেন। এই রাত্রিতে এমনও কিছু বান্দা রয়েছে, এমনও কিছু দুর্ভাগা ব্যক্তি রয়েছে যাদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না, যাদের দিকে আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টি দেন না, যাদের প্রতি আল্লাহর রহমত এই রাত্রিতে নাজিল হয় না। সে ব্যাপারে ইমাম বাইহাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি বাইহাকি শরীফের তৃতীয় খণ্ড তিনশত সপ্তাশি নং পৃষ্ঠার ভিতরে বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকের এই রাত্রিতে অসংখ্য মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন, ক্ষমা করে দেন, অসংখ্য জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দেন। কিন্তু ছয় শ্রেণীর ব্যক্তি রয়েছে যাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টি দেন না, যাদেরকে এই রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করেন না, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না, যাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবেন না। এই ছয় শ্রেণীর ব্যক্তিদের মধ্যে প্রথম নম্বর হচ্ছে মুশরিক। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার আটচল্লিশ নং আয়াতে মুবারাকার মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন মুশরিকদেরকে কখনো ক্ষমা করবেন না এবং মুশরিক ব্যতীত অন্য অপরাধীদেরকে, অন্য গুনাহগার ব্যক্তিদের মধ্য থেকে যাদেরকে ইচ্ছা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে অহংকারী। অহংকার বশত অনেক ব্যক্তি দেখবেন যে টাকনুর নিচে কাপড় পরিধান করে, দাম্ভিকতার সাথে টাকনুর নিচে কাপড় পরিধান করে, এই ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। তৃতীয় নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার কথাবার্তা মেনে চলে না, যারা পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতাকে কষ্ট দেয়, যারা পিতামাতাকে গালি দেয়, যারা পিতামাতার সঙ্গে বেয়াদবি করে, এই সমস্ত সন্তানদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রিতে কবুল করবেন না। চতুর্থ নম্বর হচ্ছে মদ্যপায়ী ব্যক্তি, যারা মদ পান করে, নেশাদ্রব্য সেবন করে, এই রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও ক্ষমা করবেন না, তাদের প্রতি রহমতের দৃষ্টি দিবেন না। পঞ্চম নম্বর হচ্ছে হিংসুক, যারা অন্যের ভালো কাজ দেখে হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, যারা অন্যের ভালো কাজ দেখতে পারে না, যারা নিজে ব্যতীত অন্য কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে সেইটা তাদের পছন্দ হয় না। এবং ষষ্ঠ নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আত্মীয় স্বজনদের সঙ্গে সামান্য কিছু কথাবার্তা নিয়ে ঝগড়াঝাটি হওয়ার কারণে দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর তাদের সঙ্গে আর কোনো কথাবার্তা হয় না, সম্পর্ক একেবারে ছিন্ন করে দেয়। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এই সমস্ত ব্যক্তিদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টি এই রাত্রিতে দিবেন না। হ্যাঁ, তবে এই ছয় শ্রেণীর ব্যক্তিরা যদি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এই রাত্রিতে একেবারেই খাস দিলে তওবা করে যে আল্লাহ রব্বুল আলামিন, আমি আর তোমার সঙ্গে কাউকে শরিক করব না, আমি শিরকি কোনো কথাবার্তা বলবো না, শিরকি কোনো কাজ কারবার করব না, এবং আমি অহংকারী হব না, এবং আমি পিতামাতার বাধ্যগত সন্তান হয়ে জীবন পরিচালনা করব, আমি মদ পান একেবারেই আজ থেকে ছেড়ে দিলাম, এরপরে আমি মানুষের ভালো কিছু দেখে হিংসায় জ্বলে পুড়ে মরব না, এরপরে আমি আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করব না। এইভাবে যদি এই সমস্ত গুনাহগার ব্যক্তি যাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টি দিবেন না, তারা যদি এই রাত্রিতে একেবারেই খাস দিলে তওবা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি খাস দিলে তওবা করে এবং আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের এই খাস দিলে তওবা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ফাগুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক, তাদের পূর্বের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই জন্য ভাই ও বাবারা, এদিক সেদিক ভাবে অবহেলার মাধ্যমে এই রাত্রিটা অতিবাহিত না করে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব যেহেতু বলেছেন যে ফাকুমু লাইলাহা, রাত্রিতে তোমরা নামাজ আদায় করো, অসুমু ইয়াউমাহা, এবং দিনে রোজা পালন করো। এই জন্য হুজুরে আকরাম নূরে মুজাসসাম শাহান শাহে বনি আদম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবানের কথা কখনো মিথ্যা হবে না। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে, হাদিসকে ফলো করে আমরা এই রাত্রিটা উদযাপন করব ইবাদতের মাধ্যমে এবং দিনে রোজা পালন করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।